বনের ভেতর একদিন একটা ভাঙা স্মার্টফোন খুঁজে পেল বড্ডু বানর। সে সেটা নিয়ে গাছের ডালে বসে টিপটাপ করছিল। তাই দেখে হালুম মামা ভাবল, নিশ্চয়ই এটা কোনো জাদুকরী অস্ত্র। সে সব্বাইকে তলব করল। হালুম মামা স্মার্টফোনটার দিকে তাকিয়ে গম্ভীর হয়ে বলল,
দেখ পটু, আমি নিশ্চিত এটা মানুষের তৈরি কোনো আয়না। এতে তাকালেই নাকি বোঝা যায় বনের সবথেকে হ্যান্ডসাম কে।
মামা, আপনার চেয়ে হ্যান্ডসাম তো আর কেউ নেই। তবে শুনেছি এই আয়না নাকি কথা বলে। আপনি একবার জিজ্ঞেস করেই দেখুন না।
হরিণ ভাই পাশ দিয়ে যাচ্ছিল। সেসব দেখে মুচকি হেসে বলল,
মামা, ওটা আয়না নয়, ওটা হলো ভবিষ্যৎবাণী যন্ত্র। ওটার কাঁচের ভেতর একটা মেয়ে বসে থাকে, যার নাম সিরি। ও সব জানে।
মেয়ে কাঁচের ভেতর ঢুকে বসে আছে, দম বন্ধ হয় না ওর?
মামা, আপনি তো সেকেলে। এই দেখুন, আমি বাটন টিপলাম আর ওটা জ্বলে উঠল। এখন সিরি বলবে আপনি আজ রাতে কি খাবেন।
শিয়াল ভাবল, এই সুযোগে হরিণকে ফাঁসানো যাক। সে ফিসফিস করে ফোনের স্পিকারের কাছে গিয়ে বলল,
সিঁড়ি দিদি, আমাদের বাঘ মামার জন্য একটা কচি হরিণ ফ্রাইয়ের ব্যবস্থা করো তো।
ফোনটা আসলে নষ্ট ছিল, শুধু মাঝে মধ্যে আলো জ্বলছিল। কিন্তু ঠিক ওই সময় বড্ডু বানর ফোনের পেছনের ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিল।
ওরে বাবারে, কি বিদ্যুৎ চমকালো রে! সিরি কি আমার ওপর রেগে গেল?
মামা, সিঁড়ি তো রেগে আগুন। সে বলল, হালুমের ভুঁড়ি যা বেড়েছে, ও যদি আর একটাও হরিণ খায়, তবে ওর গায়ের সব ডোরাকাটা দাগ মানুষের মতো সাদা হয়ে যাবে। আপনি তখন বাঘ থেকে সাদা বিড়াল হয়ে যাবেন।
হালুম মামা ভয়ে নিজের গায়ের চামড়া দেখতে লাগল।
কি বলিস হরিণ? সাদা বিড়াল? লোকে তো আমাকে দেখে তখন মিউ মিউ বলে ডাকবে। না না, আমি আজ থেকে ভেজিটেরিয়ান, আমি ঘাস খাবো।
মামা, সিরি আরও বলেছে আপনার ডেরার সামনে যে পটুশিয়াল দাঁড়িয়ে আছে, ও আসলে মানুষের গুপ্তচর। ও এই ফোন দিয়ে আপনার ছবি তুলে ইন্টারনেটে ছেড়ে দেবে।
অ্যাঁ, আমি? মামা, বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি।
থাম পাজি শিয়াল, তুই আমার ছবি তুলে আমায় বেইজ্জত করবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি।
হালুম মামা হুঙ্কার দিয়ে পটু শিয়ালকে তাড়া করল। শিয়াল একদিকে আর হালুম মামা তার পেছনে।
আমাকে বিড়াল বানাতি?
বলতে বলতে দৌড়াতে লাগল। বড্ড মানুষের এই ভাঙা ফোনটা তো কাজের জিনিসে। মামার হরিণ খাওয়ার ভূত এক তুড়িতেই নামিয়ে দিল।
একদম। এখন আমি ফোনটা দিয়ে মামার গুহার সামনে একটা নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দেব। লিখে দেব, এখানে সিঁড়ি থাকে, বাঘ ঢোকার নিষেধ।
হালুম মামা ওই ভয়ে 3 দিন নিজের গুহা থেকে বের হয়নি, পাছে কেউ তার সাদা বিড়াল হবার ছবি তুলে ফেসবুকে দিয়ে দেয়।